গ্রামীণফোন ইউজকারী সবাই পেয়েছে আনলিমিটেড ইন্টারনেট 2 দিনের জন্য। আমিও এটা দেখার জন্য আমি কিবোর্ডে চলে গেলাম। তারপরে আমি আমার ব্যালেন্সটা চেক করছি, এখানে 8 টাকা দেখাচ্ছে। তারপরে আমি এখান থেকে ব্যাকে চলে আসি। এবার আমি ফেসবুকে ঢুকি, দেখি আমাকে দিয়েছে কি না। হ্যাঁ, ফেসবুকে আমাকে ঢুকতে দিয়েছে। এবং এখানে আমরা যদি দেখি, গ্রামীণ ফোনের একটা বিজ্ঞপ্তিতে দেওয়া আছে এই শুক্র ও শনিবার আমাদের নেটওয়ার্কে সবার জন্য ইন্টারনেট ফ্রি। এখানে একটা শর্ত দেওয়া আছে, ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, মানে ভোর সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এদের নেটটা আমাদের ফ্রি দিবে, অন্য সময় না। এবার আমি দেখি যে আমাকে অন্য জায়গায় যেতে দিচ্ছে কিনা। হ্যাঁ, দিচ্ছে। একটা ভিডিও আমি ওপেন করি। এখানে দেখা যাচ্ছে ভিডিওটাও দেখা যাচ্ছে, কিন্তু আবছা, কারণ আমার নেটটা একটু কম পাচ্ছে এই জন্য, কিন্তু ভিডিওটা দেখা যাচ্ছে। মানে নেটটা হয়তো বা, মানে আমি বলতে পারি আমি হয়তো পেয়েছি। এখন আবার বের হয়ে আসি আমি। এবার আমি রিলোড করি, দেয় নাকি। হ্যাঁ, রিলোড করার পরও দিয়েছে। এবার আমি আমার ইন্টারনেট ব্যালেন্সটা চেক করি। ইন্টারনেট ব্যালেন্স চেক করার পর দেখি আমাকে কোনো মেসেজ দেয় কি না। এখানে দিচ্ছে, এবার ওকে দিয়ে দেই। একটা মেসেজ দিয়েছে যে you are enjoy pay as you go internet, মানে আমি ফ্রি ইন্টারনেট সেবাটা পেয়েছি। আর আমাকে যে মেসেজটা দিয়েছে এর আগে, যে এই শুক্র শনিবার 9-10 তারিখে গ্রামীণফোন নেটওয়ার্কে ইন্টারনেট সবার জন্য ফ্রি, এটা কিন্তু আমি আগেই পেয়েছি। তারপরে আমি ইন্টারনেট ডাটা চালু করে দেখলাম যে আমি আসলেই পেয়েছি। এবার আমি ইউটিউবে গিয়ে দেখি আমাকে দিয়েছে কিনা। ইউটিউবে গিয়ে দেখলাম যে হ্যাঁ, ইউটিউবটাও চালাতে দিচ্ছে। তো আজকের ভিডিওটা আমার চ্যানেলের একটু ব্যতিক্রমধর্মী, তারপরেও ভিডিওটা বানালাম। তো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।